এই দেখো, দরজাটা লাগাতে গিয়ে হাতটা পটাশ করে কেটে গেল। তার কাছে যখন আমরা কোনো কিছু চাইবো, অবশ্যই সেটা বলবো তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আমার ইচ্ছা যেন না হয়, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি আমাকে কিছু দাও।
জীবনে সব পছন্দের জিনিসগুলোকে তুমি কখনো পাবে না, এমনকি তোমার জীবনের প্রিয় মানুষটাকেও না।
কেন পাবে না জানো? এর একমাত্র কারণ হচ্ছে মানুষের জীবনে সবসময় অপূর্ণতা থেকেই যায়। এই অপূর্ণতা থেকে তুমি কিছু শিখবে, তুমি কিছু জানবে। তো আজকে কেন বললাম জানো? আজকে কেন বললাম এর কারণ হচ্ছে আমার জীবনেও ঠিক এমনই। আমি যা পেয়েছি তা কখনোই পাইনি, সরি, আমি যা চেয়েছি তা কখনোই পাইনি, যা চাইনি তা আমি অনায়াসে পেয়েছি, না চাইতেই পেয়েছি। তাই জীবনে সব কিছুই যে তুমি পাবে সে আশা থেকে অবশ্যই আমরা পিছিয়ে থাকবো। এই দেখো, দরজাটা লাগাতে গিয়ে হাতটা পটাশ করে কেটে গেল। ওই বাবা, এই দেখো দরজাটা লাগাতে গিয়ে কেটে গেল। এটাই হচ্ছে স্ট্রাগল, কোনো কিছু পাওয়ার জন্য উদ্গ্রীব হওয়া, তাই না? আসলে আমরা মানুষ, মানুষ হিসেবে আমরা আমাদের চাওয়া পাওয়ার শেষ নেই, একটার পর একটা আমাদের চাওয়া পাওয়া লেগেই থাকে, তাই না? কিন্তু একটা কথা জেনে রাখা উচিত, আমরা সবাই জানি যে অতিরিক্ত কোনো কিছু চাওয়াই ঠিক না। তবে হ্যাঁ, তোমার যদি চাওয়া পাওয়া না থাকে তাহলে তুমি সামনে কখনোই এগিয়ে যেতে পারবে না। সমস্ত চাওয়া পাওয়ার একটা লিমিট রেখে আমরা এগিয়ে যাব। আমরা মনে করবো না আমরা কিছুই পাবো না, তাহলে আমরা কিন্তু অবশ্যই অনাকাঙ্ক্ষিতভাবে সেই জিনিসটা পেয়ে। যখন তুমি মনে করবে যে তুমি কিছুই পাবে না, ঠিক তখনই কিন্তু অনাকাঙ্ক্ষিতভাবে তোমার সামনে চলে আসবে সেই জিনিসটা যা তুমি কখনোই চিন্তা করোনি, যা যা তুমি কখনোই ভাবোনি যে সেটা তুমি পাবে। হ্যাঁ, অবশ্যই কিছু কিছু মানুষ আছে যখন আচমকা সে পেয়ে যায়, না চাইতেই অনেক কিছু পেয়ে যায়, কিন্তু দেখো তাদের জীবনে আচমকা নেমে আসে এমন কোনো দুর্ঘটনা যখন সেটা আসলে পাওয়ার আনন্দটা আর থাকে না। এই জন্য জীবনে আমি মনে করি কিছু কিছু জিনিস অপূর্ণতাই থাকা ভালো, সব জিনিসই পূর্ণতা যেন না আসে আমার জীবনে, তাহলে হয়তোবা আমার জীবনে কোথা থেকে কি হয়ে যাবে তা আসলে নিজেও জানি না। মানুষ যখন অতিরিক্ত চাওয়ার প্রেরণায় উদ্গ্রীব হয়ে ওঠে তখন দেখো তার জীবনে নেমে আসে যে কোনো দুর্ঘটনা বা যে কোনো বিপর্যয়, যা থেকে সে বেরিয়ে আসতে তার কিন্তু অনেক সময় লাগে, অনেক সমস্যায় পড়তে হয়। এই জন্য বন্ধুরা, আমাদের চাওয়া পাওয়ার মাঝে একটু লিমিট রাখবো আমরা। খোদার কাছে যখন আমরা কোনো কিছু চাইবো অবশ্যই সেটা বলবো তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আমার ইচ্ছা যেন না হয়, তোমার ইচ্ছা অনুযায়ী তুমি আমাকে কিছু দাও।
যতটুকু আমার প্রাপ্য, যতটুকু আমার প্রয়োজন, ততটুকুই তুমি আমাকে দাও। তাহলে দেখবে অবশ্যই তোমার যতটুকু প্রয়োজন ততটুকু তাতে তুমি দ্বিগুণ পেয়েছো। কিন্তু যখন আমরা চাইবো অতিরিক্ত কোনো কিছু খোদার কাছে চাইবো, অতিরিক্ত আশা করব, তখন হয়তো আমরা সেটা আর পাবো না। কারণ আমরা লোভ করছি, আমরা আসলে চাওয়ার অতিরিক্ত চাইছি মানে আমরা লোভ করছি। এটাই আমি মনে করি আমার জীবনে। আমি কখনো বেশি কিছু শব্দ করছি, আমি বেশি কিছু কখনো আশা করি না, বেশি কিছু কখনো কারো কাছে চাইনি। তাই হয়তো আমি অনেক কিছুই পাই পেয়েছি, যা চাওয়ার অতিরিক্ত পেয়েছি, যতটুকু চাওয়া দরকার তার থেকে হয়তো বেশি পেয়েছি। তো অবশ্যই যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থেকো বন্ধুরা। আজকের মতো বাই বাই।